ভ্রাম্যমাণ বইমেলা সাংস্কৃতিক মন্ত্রণালয় ডাক বাংলায় বসেছে। এখানে ভ্রাম্যমাণ বইমেলা।
এটা খুলিও না এখন, পরে বাড়ি গিয়ে খুলিও।
ঢাকা
দাঁড়াও, হয়ে গেছে আর 10 মিনিট।
স্থান ডাক বাংলো। যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। ভ্রাম্যমাণ বইমেলা গাড়ি নিয়ে চলে এসেছে। বই মানুষকে আলোকিত জীবন উপহার দেয়। এখানে শিশুদেরকে আর্ট পরীক্ষা নেওয়া হচ্ছে। ভ্রাম্যমাণ বইমেলা থেকে আমি নুরুন নবী আপনাদের সঙ্গে আছি। চেষ্টা করতেছি সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। ভ্রাম্যমাণ বইমেলা অনেক দর্শনার্থী। বিশ্ব সাহিত্য কেন্দ্র সমিতির 30% ছাড়ে, অনন্য প্রকাশনীর সময়ের 25% ছাড়। ভ্রাম্যমাণ বইমেলা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বই মানুষকে আলোকিত জীবন উপহার দেয়।
বাইরে বাইরে বাইরে।
ভিডিওটা ধরবেন, ভিডিওটা ধরবেন।
আমাদের নির্ধারিত 1 ঘন্টা সময়ের মধ্যে 30 মিনিট সময় শেষ, এখনো 30 মিনিট সময় আছে। সবাই ধীরে সুস্থে সুন্দর করে 30 মিনিটের মধ্যে শেষ করবে। যারা বাচ্চাদের বেশি কাছে এগিয়ে গেছেন একটু দয়া করে পিছিয়ে যান, অনেকবার বলা হয়েছে, বড়দের এতবার বলতে হয় না। এখনো 30 মিনিট সময় আছে, সবাই 30 মিনিটের মধ্যে ধীরে সুস্থে সুন্দরভাবে শেষ করার চেষ্টা করবেন।
ডাক বাংলো এই বইমেলাটা বসেছে। এখানে ছোটদের বাচ্চাদেরকে আর্ট পরীক্ষা নেওয়া হচ্ছে অনেক সুন্দরভাবে।
বই মানুষকে আলোকিত জীবন দান করে। মনের খোরাক হচ্ছে বিনোদন। মানুষ অনেক প্রকারভাবে বিনোদন উপভোগ করে বই পড়ে। ছোট ছোট বাচ্চাদের, শিশুদের এখানে আর্ট পরীক্ষা করা হচ্ছে কে। এই ভ্রাম্যমাণ বইমেলা থেকে নুরুন্নবী আপনাদের সঙ্গে ছিলাম। যারা এই ভিডিওটা দেখলেন সকলকে অনেক অনেক ভালোবাসা। আর কিছুক্ষণ পর এখান থেকে ভ্রাম্যমাণ বইমেলা কার্যক্রম শেষ হবে। আমাকে বললে এই মুহূর্তে আর 30 মিনিট, এখন সময় বাজে 5টা 28 মিনিট, 20/8/2025। নুরুন্নবীর সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। ভ্রাম্যমাণ বইমেলা থেকে আমি ভিডিওটা এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব পরবর্তীতে, অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার। যাদেরকে ভিডিওটা ভালো লাগবে একটা গঠনমূলক কমেন্ট করবেন। একটা গঠনমূলক কমেন্টে পারে আপনার সাথে সুসম্পর্ক তৈরি করতে। গঠনমূলক কমেন্টের পাশাপাশি ভিডিওটা একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে আছি। ধন্যবাদ সকলকে।